আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি পুনরুদ্ধারের কথা বলেছেন। তবে আফগানিস্তান আমেরিকা অভিযান শুরুর সাথে সাথে স্পষ্ট যে অপমানের পরিবর্তে নম্রতা প্রকাশ না করে, নিষেধাজ্ঞা না দিয়ে, সুযোগ সুবিধা প্রদানের পথ বেছে না নিয়ে তারা আস্থা পুনরুদ্ধার করতে পারে। কারো স্বীকৃতি না পেয়েও আফগানিস্তানের তালেবানরা সফলভাবে 4 বছর ক্ষমতা পূর্ণ করেছে এবং আমেরিকা, রাশিয়া, ইরান, চীন কারো সাহায্য ছাড়াই দেশটি পুনরুদ্ধার প্রক্রিয়ার চেষ্টা করছে। একটি সূত্র জানায় যে ট্রাম্প প্রশাসন কাবুলের সাথে যোগাযোগের জন্য গুরুতর চেষ্টা করছে। শুধু তাই নয়, কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে সেটি বেছে নিয়েছে। কর্মকর্তারা মার্কিন বন্দীদের দিগন্তের বাইরের বিষয় নিয়েও আলোচনা করেছেন। ট্রাম্প প্রশাসনের বাণিজ্য এজেন্ডা, অর্থনৈতিক বিচ্ছিন্নতা সম্পূর্ণ বাইডেনের নীতির বিপরীত। 2022 সালের 22শে মে তালেবানদের কাবুল দখলের 9 মাস পরে অনেকেই ভবিষ্যৎবাণী করেছিলেন যে এখন আফগানিস্তান মানবিক বিপর্যয়ের দিকে ধাবিত হবে এবং ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়ার কাছাকাছি, মুদ্রাস্ফীতি ঝুঁকিতে আফগানদের মুখোমুখি হতে পারে দারিদ্র্য ও দুর্ভিক্ষের। অথচ আজ আফগানিস্তান এই অঞ্চলের মধ্যে সবচেয়ে স্থিতিশীল মুদ্রার মধ্যে একটি। ইরান ও পাকিস্তান থেকে ফিরে আসা প্রায় 60 লক্ষ আফগানকে আফগানিস্তান সরকার আশ্রয় দিয়েছে। প্রতিটি পরিবারকে বাড়ি করার জন্য একটি করে প্লট বরাদ্দ দিয়েছে। আইনশৃঙ্খলা সর্বকালের মধ্যেই ভালো অবস্থা এখন। আপনি জেনে অবাক হবেন যে 2019 সালের অক্টোবরে রাষ্ট্রপতি ট্রাম্প স্বীকার করেছিলেন যে এটা জাতি হিসেবে আমাদের জন্য লজ্জাজনক। সারা বিশ্বে তারা শিকাগো নিয়ে কথা বলছে, তুলনামূলকভাবে আফগানিস্তান একটি নিরাপদ জায়গা। 2017 সাল থেকে 2021 সালে আফগানিস্তানে বেকারত্ব ছিল 11.18%, আর 23 সালে সেটি 14.1%, আর এখন সেটি 13.3%। যদিও আফগানিস্তান আশা অনুরূপ বিকশিত হতে পারেনি, কারণ শিল্প স্থাপনে বিদ্যুৎ সংকট সেখানে বড় বাধা। যদিও কৃষি ও কয়লায় সমৃদ্ধ, কিন্তু এটি সমাধান হতে পারে না। চীন, রাশিয়া ও ইরানের সাথে দেদারছে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। বিশেষ করে তেহরান আফগানিস্তানের শতকরা 25% আমদানি সরবরাহ করে থাকে, যার মধ্যে রয়েছে জ্বালানি তেল, ইস্পাত, কৃষি ও নির্মাণ সামগ্রী। ইরান প্রায় বাৎসরিক 54 মিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে। রুশ নিষেধাজ্ঞা তুলে নেওয়ায় তালেবানদের সাথে রাশিয়ার সম্পর্ক উত্তরোত্তর বেড়ে চলেছে। বিশেষ করে মার্কিন বাহিনী 20 বছর আফগানিস্তানে থাকা সত্ত্বেও আফগানিস্তানে তেমন কিছু করতে পারেনি, বরং মার্কিন যুক্তরাষ্ট্রের তার নিজস্ব নিয়ম এখানে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। রুশ আফগান বাণিজ্য এখন 3 বিলিয়ন ডলারে পৌঁছেছে। চীনে খোলা হয়েছে আফগান দূতাবাস। শুধু তাই নয়, শি জিনপিং বলেছেন আফগানিস্তানকে তার উন্নয়ন ক্ষমতা বৃদ্ধি ও দ্রুত শান্তি স্থিতিশীলতায় পুনর্গঠন ও উন্নয়নে সহায়তার সমন্বয় জোরদার করা উচিত। চীন প্রায় 1 ট্রিলিয়ন ডলার মূল্যের খনিজ সম্পদ আহরণের কাজ পেয়েছে। বাস্তবে চীন, ইরান, রাশিয়া তাদের নিরপেক্ষ অবস্থানের সুযোগ নিয়েছে, আফগানদের সাথে একাত্মতা বোধ করেছে। বাগরাম বিমান ঘাটের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে থাকা উচিত বলে জোর দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প মূলত বৃহত্তর আলোচনার পথ উন্মুক্ত করেছেন। প্রথমত, ট্রাম্পের চেয়ে ভালো আর কে জানে যে তালেবানরা কখনোই বাগরাম বিমান ঘাঁটি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করবে না, কারণ তার সময়ে দোহা শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তালেবানরা কৌশলগত গুরুত্বপূর্ণ এই ঘাঁটি স্পষ্টভাবেই দিতে অস্বীকৃতি জানিয়েছিল। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে আমাদের এই অনুলিখন, তাহলে আমাদের লাইক এবং শেয়ার দিন এবং এখনআজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।